আজকে আমরা যে কর্মসূচি হাতে নিয়েছি সেটা হলো আমাদের যে রাষ্ট্র মেরামত করার জন্য যেগুলি প্রয়োজন, আমাদের চেয়ারপারসন, একজন চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব সেই একত্রিশ দফাগুলি আজকে প্রচারের জন্য জনগণের মাঝে এবং রাষ্ট্রকে বোঝানোর জন্য এই একত্রিশ একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছেন। এই একত্রিশ দফার মধ্যে আছে যে একটি সুষ্ঠু গণতান্ত্রিক সরকার গঠন করা, এখানে আছে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, একটি ভালো নির্বাচনের জন্য বলা, এখানে সন্ত্রাসমুক্ত একটি সমাজ গড়া, এই বিভিন্ন নিয়ে আপনারা একত্রিশ দফা কর্মসূচি নিয়েছেন হাতে। আজকে আমাদের প্রস্তাব থাকবে, সংস্কার চলবে, নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, কারণ নির্বাচিত সরকার ছাড়া সংস্কার সম্ভব নয়। আপনারা অনেকে কথা বলতে পারেন, কিন্তু সংস্কার সম্ভব হবে না। সংস্কার যদি করতে পারতেন, মন্ত্রণালয়ে আগুন জ্বলে কিভাবে? এই মন্ত্রণালয়ে আগুন জ্বালিয়ে সচিবালয়ের শেখ হাসিনার যত কুকীর্তির ফাইল সব আগুনে পোড়ানো হয়েছে, যেগুলি প্রশ্ন হয়ে যাবে, কারণ সেজন্য এই দোসররা এখনো শেখ হাসিনার দোসররা সচিবালয় বিভিন্ন বড় বড় দপ্তর বসে আছেন। এগুলি সংস্কার করতে হলে একটি নির্বাচিত সরকার দরকার। বিএনপিকে ভোট দিবেন এমন কোনো কথা নয়, যারা ভালো হয় তাকে ভোট দিবেন, কিন্তু আমাদের আন্দোলন হলো যে একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য দাবিতে আমাদের সংগ্রাম চলবে। একটি গ্রহণযোগ্য নির্বাচন আমরা চাই, সেই হিসাবে আজকে আমরা দ্রুত যেন নির্বাচনটা হয় সেই জন্য আজকে আমাদের একত্রিশ কর্মসূচি নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা আমাদের নির্দেশনা দিয়েছেন জনগণের সাথে সম্পৃক্ত থাকার জন্য, জনগণকে দেখে রাখার জন্য কোন সন্ত্রাসী কার্যকলাপ এখানে চলবে না। যারা সন্ত্রাসী কার্যকলাপ চল করবে তাদেরকে পুলিশে ধরাই দেওয়ার জন্য বলেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আপনারা যদি কেউ সাহস না পান আমাদেরকে বলবেন, কেউ সন্ত্রাসী কার্যক্রম করলে আমরা পুলিশ সেনাবাহিনীর সহযোগিতা তাদেরকে আমরা কারাগারে পাঠিয়ে দিব। আমরা কোন সন্ত্রাসী করতে চাই না, জীবনে সন্ত্রাসী করি নাই, কেউ বলতে পারবে না, এবং কোন সন্ত্রাসীর কোন প্রশ্রয় দেইনি। আমরা আমরা সাধারণ মানুষকে দল করি। আমি আওয়ামী লীগ আমলে দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান হয়েছি, নির্বাচিত হয়েছি এবং নির্যাতনও কম হই নাই আওয়ামী লীগ আমলে। অনেক নির্যাতন সহ্য করে কারাভোগ করেছি, মামলার পর মামলা খেয়েছি, এখনো মামলা খাচ্ছি, ষড়যন্ত্র করে এখনো মামলা দিচ্ছে।
তবে আমরা এই মামলা পরোয়া করি না, কারণ হলো আমরা জিয়া সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক। আমরা মামলা হুমকি ধমকি ভয় পাই না, আমরা সহজ সোজা মানুষ। আমার নেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি এই দেশের কাম মঙ্গল কামনা চেয়েছেন। আমরা সেই জন্য তার দিকে আমরা অন্য কারো কাছে নেতার কাছে না ঘুরে আমরা জিয়া রহমানের আমরা ঘুরেছি, কারণ উনি দেশকে একটি উন্নত দিল দেশে পরিণত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু এই বিদেশি চক্রে এবং দেশীয় চক্র কুচক্র মহল তাকে হত্যা করা হয়েছে, যাতে বাংলাদেশ উপরের দিকে উঠতে না পারে সেজন্য পার্শ্ববর্তী দেশগুলো ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে। একসময় জিয়াউর রহমান সাহেব আন্তর্জাতিক নেতা হতে চলছিলেন এবং আন্তর্জাতিক অনেক বিষয়ে তিনি অনেক কিছু করেছেন, সার গঠন করেছেন, সেইটার বিশ্বে তারা আর সহ্য করতে না পারে জিয়াউর রহমান সাহেবকে হত্যা করেছে। তো ওনাকে হত্যা করলে কি হবে, আঠারো কোটি মনের মধ্যে জিয়াউর রহমান এখনো বেঁচে আছে, থাকবে। আমরা তার অনুসারী হয়ে আমরা আন্দোলন করে এই সরকারকে পতন করেছি। আমরা শুধু ছাত্র জনতারা, বিএনপির বিশাল ভূমিকা ছিল সেই আন্দোলনের মধ্যে। আমাদের বহুত নেতাকর্মী শহীদ হয়েছে এই সংগ্রামে, এবং যারা আজকে শহীদ হয়েছে তাদের রুহের কামনা করি, এবং যারা আহত হয়েছে তাদের সমবেদনা জানাই আমি এই বক্তব্য শেষ করছি। আজকে আমরা এই টাইম শুরু করে বাজার, বঙ্গবন্ধু সড়ক এবং কালীবাজার আমরা লিফলেট বিতরণ করব।